তা আমার ভাই বোন নাই, আমি একা। সম্মান আসলে আম্মাকে সবাই করে, ছোট বড় সবাই। আমি কখনো আমার মার সামনে কাঁদি না, আমার মেয়ের সামনেও কাঁদি না। কষ্ট লাগলে আমি নিজের মতো করে থাকি। সব ক্যান্সেল করে দিলাম যে আগে মা, মার উপরে কিছু হয় না, বাবা মা বাবা মাই। সরে আসার কারণ হচ্ছে আমার বাবা, আমার বাবা যখন ব্রেন স্ট্রোক করলেন তখন ওনাকে দেখার লোক ছিল না। তা আমার ভাই বোন নাই, আমি একা। আর যে কারণে উনি ছিলেন না, তো আমার আমার কেউ ছিল না যে আব্বাকে দেখবে। তো ওই দেখাটা আমার উপরেই ছিল, আমাকেই দেখেছে। আর ওনাদের এরকম রুগীদের অনেক সময় দিতে হয়, যে কারণে আমার আসলে কাজটা হয়ে ওঠেনি। আব্বা পাঁচ বছর বিছানায় ছিলেন, পাঁচ বছর পরে আব্বা যখন মারা গেলেন তখন আমার মা সেম, আমার মাও আর কি ব্রেন স্ট্রোক করলেন। মাকে তখন আমার দেখাশোনা করতে, কিন্তু মা আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছেন। সেজন্য বলছি যে ভালো ছবি হলে আমি করব। হ্যাঁ, উনি ওনার সম্মান উনি অবশ্যই পেয়েছেন। আর যখন একটু বয়স হয়ে যায় তখন মানুষ এমনিতেই একটু চুপচাপ হয়ে যায়। আর আমার মা তো অসুস্থ ছিলেন, অসুস্থ থাকার পরেও কিন্তু আমাদের যে প্রাইম মিনিস্টার উনি খবর নিয়েছেন আমার মার। আর সম্মান আসলে আম্মাকে সবাই করে, ছোট বড় সবাই। তা সেই সম্মানটা সবসময় যেন বজায় থাকে। আম্মা আম্মাও চায় যে আমার মার মৃত্যুর পরেও যেন সেই সম্মানটা থাকে এবং সবাই যেন আমার মাকে সম্মানের সাথেই স্মরণ করে, সেটা আমার মাও চায়। বাসাতে আমরা খুব হইচই আনন্দে কাটাই, কারণ আমাদের পৃথিবীটা অনেক ছোট। এখানে শুধু আমি, আমার মা আর আমার মেয়ে, আমরা তিনজন। এই তিনজনের একটা ছোট্ট পৃথিবী। তো এখানে আমরা খুব আনন্দ হাসি খুশিভাবেই থাকি। দুঃখ কষ্ট তো মানুষের জীবনে থাকেই। আর আমি কখনো আমার মার সামনে কাঁদি না, আমার মেয়ের সামনেও কাঁদি না। কষ্ট লাগলে আমি নিজের মতো করে থাকি। আর কেন কাঁদি না? কারণ আমি চাই না যে ওনারা আমার চোখে কখনো পানি দেখুক, আমার মুখে হাসি দেখুক, সেটাই চাই। আর এখন আমার মার সামনে হাসি খুশি থাকাটাই ভালো। যতই কষ্ট আসুক যাই আসুক, আমি ওনার সামনে সবসময় হাসি খুশি এবং ওনাকেও খুব হাসি খুশি রাখি। এটা সত্যি, কারণ এটা ভাবতে হবে যে আমরা যখন ছোট ছিলাম তখন ওনারা আমাদের জন্য কতটা কষ্ট করেছে। আমাদের বাথরুম থেকে শুরু করে সব কিছু কিন্তু ওনারাই পরিষ্কার করতো, যেটা বলতো ওনারা খাওয়াতো, ওনারাই কিন্তু বড় করেছে। তাহলে এখন তো ওনারা শিশুর মতো আমাদের কাছে, তাহলে আমরা কেন এটা করব না? আমার আর আমার মেয়ের কিন্তু কানাডাতে সব কিছু ঠিক হয়ে গিয়েছিল। ওখানে আমরা বাসা ভাড়া থেকে শুরু করে আমার মেয়ের স্কুলের বেতন এক বছরের থেকে শুরু করে সব কিছু কমপ্লিট দেয়া। আমরা চলে যাব ঠিক ওই মুহূর্তেই আমার মার এই ব্রেন স্ট্রোক হলো। সব ক্যান্সেল করে দিলাম যে আগে মা, তারপরে সব কিছু। বিদেশে যাওয়াটাই আমার কাছে মানে প্রধান কোনো ব্যাপার ছিল না, প্রধান ছিল আমার মা। মার উপরে কিছু হয় না, বাবা মা বাবা মাই, তার উপরে তো কিছু নাই।